নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। সিপিএম আছে, সিপিএমই তাদের নিজস্ব গণ্ডির বাইরে তারা পা রাখতে নারাজ। আমরা দেখলাম ছাত্র সমাজের যে আন্দোলনে ঘিরে বাংলা জুড়ে বলা যেতে পারে বা কলকাতা জুড়ে বলা যেতে পারে তোলপাড়, সেই আন্দোলন থেকে নিজেদের সরিয়ে রাখলো সিপিএম। তাদের এসএফআই এবং ডিওয়াইএফআই বলে দিলেন না, তারা নৈব নৈব চ, এই আন্দোলনের সঙ্গে তারা কোনো সবাই যুক্ত নন। এবং তারপরে বিজেপি যে বন্ধ রেখেছে সেই বনকে তো তারা সাপোর্টই করতে পারবেন না, কারণ সিপিএম এর মনে হচ্ছে, সিপিএম রাজ্য সম্পাদক বিবৃতি দিলেন যে মূল যে ইস্যু, যে নির্যাতিতা মেয়েটির অভয়ার বিচার, যে সবাই বলছে তোমার স্বর আমার স্বর, আরজিকর আরজিকর, তার থেকে বিজেপি বোধহয় কোথায় ডাইভার্ট করছে। এবং তার সঙ্গে আবার সিপিএম চলে এলো সেই তার পুরনো গল্পে। হ্যাঁ, আমি গল্পই বলছি, যে ন্যারেটিভ, বিজেপি আর তৃণমূলের ন্যারেটিভ ক্রিয়েট করার চেষ্টা হচ্ছে। তৃণমূল ছাত্র সমাজের আন্দোলনটাকে বড় করে দেখিয়ে আর কি বিজেপি তৃণমূল করে দিতে চায়। সত্যি কি সিপিএম এই গণ্ডির বাইরে থেকে বেরোতে পারবে না? কারণ আমরা যেটা দেখেছিলাম 14ই আগস্টের মধ্যরাতের যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু প্রথমে মহিলারা কল দিয়েছিল, যদিও অনেক সময় তাদের বামপন্থী অ্যালাইনমেন্ট নিয়ে প্রশ্ন ছিল, সেখানে কিন্তু সবাই মিলে তাতে যোগ দেয়। সেখানে যেমন সিপিএমও যোগ দিয়েছিল, সেখানে তেমন কংগ্রেসও যোগ দিয়েছিল, সেখানে তেমন বিজেপিও যোগ দিয়েছিল। বিজেপি নিজেদের আইডেন্টিটি রাখার জন্য তাদের মহিলাদের শঙ্খ হাতে রাস্তায় নামিয়েছিল। তেমনি এই যে ছাত্র সমাজের আন্দোলন, নিশ্চয়ই বিজেপি তাকে সাপোর্ট জানিয়েছে, কিন্তু বিজেপির পতাকা নয়, সে জাতীয় পতাকা নিয়ে এসছে। সেখানে দাঁড়িয়ে যেটা বোঝা গেল যে পাবলিক সেন্টিমেন্ট কিন্তু এই আন্দোলনের সঙ্গে আছে। না হলে শুধুমাত্র কিছু বিজেপির সমর্থক বা কিছু আরএসএস এর সমর্থক দিয়ে 5 থেকে 6 ঘন্টা ধরে কলকাতার ওপর ওরকম একটা বলা যেতে পারে কর্মসূচি ঘটানো সম্ভব ছিল না। সিপিএম সেই মুড বুঝতে কিন্তু ব্যর্থ হয়েছে। সিপিএম যেটা বারবার করেই ব্যর্থ হচ্ছে, সিপিএম যেটা ভাবছে যে এই পতাকা ছাড়া তারা আন্দোলন করবেন না, কিন্তু এই আন্দোলন নাগরিক সমাজের আন্দোলন, পতাকা ছাড়াই অনেক জায়গায় আন্দোলন হচ্ছে। ফলে সিপিএম একদিকে বলছে আমরা পতাকা ছাড়া আন্দোলন করব না, আবার উল্টো দিকে বলছে যে এই আন্দোলন হাইজ্যাক করে বিজেপি নিয়ে চলে যাচ্ছে। কেন? প্রশ্ন হচ্ছে সিপিএম কেন তার গণ্ডির বাইরে বেরোতে পারছে না?
আমরা কি দেখছি, ইতিমধ্যেই সিপিএম কিন্তু আর কি বামফ্রন্টগতভাবেই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছে। তাহলে শুধুমাত্র তো তারা অভয়ার Justice, Justice for Abhaya এটার মধ্যে আটকে থাকেনি, তারা তো মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করেছেন। তাহলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ সিপিএম কেন দাবি করলো, কোন যুক্তিতে দাবি করলো সিপিএম? তারা বলছে যে তারা সিজিও কমপ্লেক্স ঘেরাও করতে পারে, তদন্ত যাতে দ্রুত শেষ হয়। নিশ্চয়ই তাই, তদন্ত যাতে দ্রুত শেষ হয় তাহলে তো তারা সিজিও কমপ্লেক্সেই যাবে, যেটা তারা আগেও গিয়েছিল আর কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তারির দাবিতে, তারা যেতেই পারে। কিন্তু একই সঙ্গে তারা যখন মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছে, তাহলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ যখন দাবি করবে, তার সেই দাবিকে তারা কিভাবে এগিয়ে নিয়ে যাবে? সেটা কি শুধুমাত্র একটা বিবৃতি, লোক দেখানো যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমি বিবৃতি দাবি করছি, সেই দাবির পক্ষে রাস্তায় নেমে কোনো আন্দোলন নেই? আর যেটা বলা হচ্ছে যে আদর্শগত বিরোধ, যেখানে আমি দেখতে পাচ্ছি যে সিপিএম এর যারা যুব নেতা বা নেত্রী নানা রকম হাতরাস কাটুয়া নানা রকম দিচ্ছে যে এই ধর্ষকদের সঙ্গে তারা করবেন না। আমি দেখলাম নানা রকম নেত্রী, তাদের নাম দিচ্ছি না, যুব নেত্রী, তাদের মনে রাখা ভালো যে আজকে যখন জম্মু কাশ্মীরে জোট হচ্ছে, কোন নীতি আদর্শের ভিত্তিতে হচ্ছে? কংগ্রেস, সিপিএম আর এনসির তাদের নীতি আদর্শ কোথায়? ওখানে কি কংগ্রেসের আদর্শের সঙ্গে সিপিএম এর আদর্শ যায়? ন্যাশনাল কনফারেন্সের আদর্শের সঙ্গে কি ওখানে সিপিএম এর আদর্শ যায়? সেখানে তো সবাই মিলে একসাথে জোট করে বিজেপির বিরুদ্ধে ভোটে লড়ছে, সেখানে আদর্শগুলো কোথায় ছিল? সেখানে কি আদর্শগুলো সব তুলে রেখে হয়েছিল? একইভাবে সিপিএম এর যারা নেতা নেত্রী টুইট করছেন বা নানা রকম বলছেন, তাদের জেনে রাখা ভালো, যখন আপনারা এই হাতরাস কাটুয়ার কথা বলছেন, তখন কিন্তু কেরালে ফিশারম্যানদের যখন আন্দোলন হয়েছিল পোর্টের বিরুদ্ধে, পোর্ট নিয়ে, সেখানে কিন্তু সিপিএম এবং বিজেপি একসাথে আন্দোলন করেছিল সেখানে পোর্ট বাঁচানোর জন্য। তখন কোথায় ছিল আদর্শবোধ? তখন কোথায় ছিল নীতিবোধ? ফলে যেখানে যেমন সেখানে তেমন, সেভাবে হবে না। যেভাবে সিপিএম চলে আসছে, কেরালে একরকম, ত্রিপুরায় একরকম, পশ্চিমবঙ্গে একরকম, এখানে সিপিএম কিন্তু, আমি বারবার বলছি, সিপিএম কিন্তু মুড বুঝতে একেবারে ব্যর্থ হচ্ছে। এটা স্বাভাবিকভাবেই এটা নাগরিক সমাজের আন্দোলন এবং সেই আন্দোলনের রাশ কারো না কারোর আলটিমেট যেটা হয় সেখানে পলিটিক্যাল রাজনৈতিক দলের হাতেই যায়। আমরা যদি সিঙ্গুর বা নন্দীগ্রাম পর্বে যাই, সেখানে কিন্তু আমরা দেখতে পারবো ওখানেও কিন্তু নাগরিক সমাজের আন্দোলনই ছিল। সিঙ্গুরের সময় শঙ্খ ঘোষ নিজে পথে নেমেছিলেন, নানা বুদ্ধিজীবীরা পথে নেমেছিলেন। তারপর সেই নাগরিক সমাজের আন্দোলন, দেখুন নাগরিক সমাজের আন্দোলন কিন্তু বেশি দূর তো টানতে পারে না, সম্ভব নয়। যারা সুশীল সমাজের প্রতিনিধি, তারা কদিন ধরে রাস্তায় নামবেন, পরপর থাকবেন, একটা সংগঠিত ফোর্স কোনো না কোনো জায়গায় হয়তো লাগে, না হলে সেই আবেগ বেশি দিন কিন্তু টেনে রাখা খুব মুশকিল। এখনো পর্যন্ত যে আবেগ আমরা রোজ দেখতে পাচ্ছি রাস্তায়, রোজ রাস্তায় মহিলারা নামছে, কোনো না কোনো স্কুলের ছাত্রছাত্রীরা নামছে, সেই আবেগ কিন্তু এরকমভাবে 2 মাস বা 3 মাস বা 4 মাস বা 5 মাস বা 6 মাস পরে থাকবে। কারণ এরকম ভাবার কোনো কারণ নেই যে অভয়ার মৃত্যুর তদন্ত একদিনে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। কারণ ইতিমধ্যেই যেটা সারফেসে উঠে আসছে যে একাধিক তথ্য প্রমাণ নষ্ট করা হচ্ছে। কারণ একটি ভিডিও যেটা ভাইরাল হয়েছে আমরা দেখতে পাচ্ছি, যেখানে প্লেস অফ অকারেন্স, সেখানে ঘটনার দিন মেলা বসে গিয়েছিল, ফলে বোঝাই যাচ্ছে কি তথ্য প্রমাণ হাতে আছে এবং কি তথ্য প্রমাণ হাতে নেই। এবং সেখানে অভয়ার বাবা মা যেখানে বলছেন না আমাদের কোনো আস্থা নেই যে কলকাতা পুলিশের তদন্তের উপর, এবং কলকাতা পুলিশ ক্রমাগত মিথ্যা কথা বলছে, সেখানে দাঁড়িয়ে এই তদন্ত খুব তাড়াতাড়ি শেষ হবে না, এটা খুব স্বাভাবিক। এই তদন্ত ফলে অনেক দিন ধরে এই তদন্তটা হয়তো টানার সম্ভাবনা আছে, তার সঙ্গে দুর্নীতির যোগ আছে, একের পর এক পলিগ্রাফ টেস্ট হচ্ছে। ফলে সেখানে দাঁড়িয়ে এই নাগরিক সমাজের আন্দোলন সেটা কি চলতেই, নিশ্চয়ই সেই নাগরিক সমাজের আন্দোলন যেরকম চলবে, তার পাশাপাশি পলিটিক্যাল পার্টিগুলো তাদের কিন্তু তাদের মতো করে আর রাজনীতি করবে। তার কারণ না হলে তো তারা যে যার মতো করে চুপচাপ করে ঘরেই বসে থাকতে হবে। আদতে আমার যেটা মনে হয়, সিপিএম এর মূল যেটা জায়গা, সেটা সিপিএম হয়তো ভাবছে যে এই ইস্যুতে যদি বিজেপির সঙ্গে একসাথে হাত মেলানো যায় তাহলে তাদের রাজনৈতিক পরিসর আরও কমে যাবে। বিজেপির সাথে আমার যেটা নিজের বক্তব্য, যদি তারা বলতো যে আমাদের আদর্শগত বিরোধ আছে, কিন্তু যেহেতু এই ইস্যুটা সেখানে দাঁড়িয়ে কোনো পতাকা ছাড়া যদি হয় আমরা সবাই মিলে থাকবো, তাহলে কিন্তু লোকের কাছে আমার মনে হয় বিশ্বাসযোগ্যতা আরও বেশিভাবে কিন্তু সেখানে প্রাসঙ্গিক হতো, সেখানে তার কাছে বিশ্বাসযোগ্যতাটা অনেক বেশি করে যেত। আজকে সিপিএমকে যেমন শুনতে হচ্ছে যে তারা তৃণমূলের বি টিম হিসাবে কাজ করছে, আজকে যেমন সিপিএমকে যেটা শুনতে হচ্ছে যে আজকে যেখানে ছাত্র সমাজ নামছে সেখানে সিপিএম কেন এলো না, তো একইভাবে যখন 14 তারিখের মধ্যরাতে রাস্তা দখল হয়েছিল তখন তো বলেছিল এর পেছনে সিপিএম আছে, সেখানে তো প্রথমে সেটাই প্রচার হয়েছিল এবং সিপিএম বিভিন্ন নেতা নেত্রীর পাতা থেকে সেটা পোস্ট করা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও তো সবাই আন্দোলনে নেমেছিল, নাগরিক সমাজ সেটা হাতে তুলে নিয়েছিল। এখানেও তাই, আরও নানা আন্দোলন হবে, কিন্তু সেই আন্দোলনে যদি একটা সংঘবদ্ধ চেহারা থাকে সেটা কিন্তু শাসক বা সরকারের কাছে সেটার মোকাবিলা করা অনেক কঠিন। কিন্তু যদি ক্রমাগত রাজনীতির আকচাআকচিতে সেটা জড়িয়ে যায় সেটা কিন্তু সরকারের পক্ষে মোকাবিলা করা অনেক সহজ। ইতিমধ্যে আমরা দেখলাম কিন্তু এই ইস্যুতে অধীর চৌধুরী বললেন মানুষ যা সিদ্ধান্ত নেবে তা আমরা সেদিকেই থাকবো, অর্থাৎ তিনি কিন্তু সরাসরি বন্ধেরও বিরোধিতা করেননি এবং তিনি ছাত্র সমাজের আন্দোলনে নিজে পার্টিসিপেট করবেন বলে কথাও দিয়েছিলেন, পরবর্তীকালে তিনি আসেননি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে আবারও সিপিএম সেখানে দাঁড়িয়ে কিন্তু একা হয়ে যাচ্ছে। সেটা তাদের আমি জানি না গোয়ার তুমির জন্য কিনা, এটা আখারে তাদের আর কি তাদের দল, তারাও তো দলটা বাড়াতে চাইছে, জনমানুষে নিয়ে যেতে চাইছে। দেখা সিপিএম এর এই গোয়ার তুমি সিপিএম কে কোন জায়গায় নিয়ে যায়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।